B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram block নগর রবীন্দ্র ভবন হলে নানুর দিবস পালন করা হলো। পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যে বাংলা কথা বলার অপরাধে বাঙালিদের ওপর অত্যাচার, নির্যাতন ও হেনস্থার প্রতিবাদে প্রতিবাদ সভা করা হলো। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হুমায়ুন কবির ও শাশ্বত মুখার্জি, যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জুর আক্তারা বিবি, এছাড়াও বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ একাধিক বিশিষ্টজনেরা।
বিগত দিনের আমাদের দু হাজার
এগারো জন কৃষক ক্ষেত মজুর প্রান্ত।
বিভিন্ন প্রান্তে সংগঠিত হচ্ছে। আমাদের অনুষ্ঠানের প্রথমে।
দিকে আজকে নানুর দিবস, নানুরের সুরজপুরে এগারো জন তর তাজা সোনার ছেলে দামাল ছেলেকে সিপিএমের হারমাদ বাহিনীরা খুন করেছিল, তারা আত্মবলিদান দিয়েছিলেন, তাদের স্মরণে আজকে শহীদ দিবস পালিত হচ্ছে। অন্যদিকে আজকে আপনারা জানেন যে বাংলা ভাষায় কথা বলা অপরাধ, বাংলাভাষী মানুষদের ওপর নিপীড়ন, নির্যাতন, নিষ্পেষণ, অত্যাচার চালাচ্ছে নরেন্দ্র মোদী সরকার। তা এবং বাংলা ভাষায় কথা বললে তারা বাংলাদেশি বলে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে বা জেল হাজতে রাখা হচ্ছে। এরই প্রতিবাদে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী মহাশয়ের যে ঘোষিত কর্মসূচি, লাগাতার কর্মসূচি বিভিন্ন শাখা সংগঠন থেকে আরম্ভ করে আমরা যারা গুরুত্বপূর্ণ নেতৃত্ব আছি সবাই উপস্থিত থেকে লাগাতার আমরা আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত বাঙালিদের প্রতি, বাংলা ভাষাভাষী মানুষের প্রতি অত্যাচার বন্ধ হয়। তাই আজকে আমরা এখানে সুন্দরভাবে আমরা প্রোগ্রাম করলাম। শহীদ যারা ছিলেন তাদের শহীদ বিধিতে মাল্যদান থেকে আরম্ভ করে তাদের আত্মার শান্তির জন্য এক মিনিট নীরবতা পালন, রাজ্য সঙ্গীত থেকে আরম্ভ করে আমরা সুন্দরভাবে আজকে সকলের সাহায্য সহায়তা নিয়ে সুন্দরভাবে আজকে আমাদের এই যে সভা, এই সভা সুসম্পন্ন হল।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.